আসসালামু আলাইকুম। সবাই লেগেছে মিল্টন সমাদ্দারের পিছনে। মিল্টন সমাদ্দার যেভাবে শুরু করেছিল বা যেভাবে কাজ করছে, ভাই তোমরা একজন কেউ শুরু করো না, আর একজন কে আসো এই কাজটা শুরু করো, যে একজন বুড়া বুড়ি রাস্তা থেকে, একজন পাগল ছাগল নোংরা লোকজন এগুলো রাস্তা থেকে ধরে এনে তাকে লালন পালন করবা, তাকে খাওয়াবা, তারে বাঁচাবা, এবং কেউ একজন শুরু করো না। আচ্ছা, মিল্টন সমাদ্দার বলতেছে যে আমি বুড়া মানুষের আর চিকিৎসা করাই, বিশেষায়িত বিশেষ চিকিৎসা আমি করাই না, এখানে আমি খাওয়া দাওয়া করাই, আমার মতো আমার যে চিকিৎসা আছে সেগুলো করাই, মরে গেলে আমি দাফন দিই। তো কি তুমি কি চাও? এদের কি কিডনি ট্রান্সপ্লান্ট করে দেবে, ডায়ালিসিস করাবে ফ্যাক্টরি ইসে নিয়ে মাসের পর মাস নিয়ে? এটা মিল্টন সমাদ্দার করবে? তুমি কইছিলা ভাই এতদিন? কি তোমরা কি চিন্তা করো আমি বুঝলাম না। দাফন দিতে সরকারের মানে সরকারি কবরস্থানে দাফন দিতে 14,000 টাকা ঘুষ দিতে হয়। দাফন ঘুষ না হলে দাফন দেয় না বাংলাদেশ, তুমি জানো? হ্যাঁ, তুমি কি চাও রে ভাই? মিল্টন সমাদ্দার যেসব কথা বলে, যেগুলা বলে, তোমার তো বোঝারই ক্ষমতা নাই, তুমি তো বোঝোই না। বলতেছে যে সবাই আইসে এটা যেমন একটা চিড়িয়াখানা, এটা চিড়িয়াখানা, আমার মা বাবারা এখানে যারা আছে তারা হলো বানর, সবাই একটু বাদাম খাওয়াইয়ে যায়। আর তুমি এটা ফেসবুকে লেখো, তুমি মিডিয়ায় লেখো যে মিল্টন সমাদ্দার বৃদ্ধ প্রবীণ ব্যক্তিদেরকে তার যাদেরকে দিয়ে টাকা ইনকাম করে তাদেরকে বানর বলছে। তুমি ভাষা বুঝো? ভাষা বানর বলছে না, তুমি তো ভাষাই বোঝো না, তুমি তো ভাষার ইঙ্গিত অ্যাঙ্গেল এগুলোই তো বোঝো না, কে কি বলে না বুঝে তুমি আন্দাজে এগুলো কেন লেখো? মিল্টন সমাদ্দারের টাকা পয়সা থাকবে না, গাড়ি থাকবে না, বাড়ি থাকবে না, তা তোমার কি? আর বউ তো বড় নার্স, হ্যাঁ তো অনেক ইনকাম, ব্যবসা করে 6-7 লাখ টাকা ইনকাম করে মাসে, থাকবে না? সে যে দানের টাকা পায়, দানের টাকা ইসলামিক নিয়মেও তো 60% খাইতে পারে, তুমি জানো? 100 টাকা পাইলে 40 টাকা ব্যয় করা যাবে ওই বৃদ্ধ বুড়ো মানুষের পিছনে, বুড়াদের এবং বাচ্চাদের পিছনে 60% তো সে খাইতে পারবে। এটাও তো নৈতিক, এটাও তো ইসলামের নিয়ম আছে। তো তুমি কি সমালোচনা করো কেন ওনার পিছে এত লাগছো? মানে কি সমস্যা কি? আচ্ছা, মিল্টন সমাদ্দার হইলো যে জায়গা জমি কেস মামলা এগুলির ব্যাপারে যে জড়াইছে, জড়াবে না? জড়াবেই তো। হে টাকা আছে না, হে টাকা থাকলে হে জমি কিনবে। যখন জমি কিনতে যাবে, জমি কেনা বোঝো তুমি, এত সোজা জমি কেনা বাংলাদেশে? টাউট বাটপারি না করলে জমি কেনা যায়? জাউরামি বাটপারি যে না বোঝে হে জমি কিনতে পারে? কোন সহজ সরল লোক জমি কিনতে পারে? তুমি তো বায়না দিয়েই তো আবার ফেরত আসবা, তোমার জমি দেবে না মানুষ, তো মারা লাগবে জমি কিনতে হইলে। তুমি কিনতে যাবা, পরে পরে রেজিস্ট্রির আগের দিন রাত্রে কইবে যে না 6 লাখ না 9 লাখ করে দেওয়া লাগবে, না রেজিস্ট্রি দেবো না, আগের দিন রাত্রে কইবে। নূতন মালিক গজাবে, উত্তরাধিকার গজাবে, এই টাকা চাবে, তোমার ব্ল্যাকমেল করবে, তোমার দাগ খতিয়ানে ভুল দেখাইবে, তোমার খারিজ করতে বাধা দেবে, তো সে মারপিট করবে না? তো মারাও তো লাগবে। কাজ করতে গেলে পিটাইয়া, যারা পিটাইতে পারবে, যারা নিজে ন্যাংটা হইতে পারবে অন্যকে ন্যাংটা করতে পারবে, যারা নিজে বেইজ্জতি হইতে পারবে অন্যকে বেইজ্জতি করতে পারবে, যারা নিজে মার খেতে পারবে অন্যকে মারতে পারবে, এরাই আগাই যাবে। মিল্টন সমাদ্দার তো তাই। এখন প্রশ্ন হচ্ছে, সে যে এই কাজ করছে, বিশাল কর্মযজ্ঞ করছে, 600 800 বা 1000 লোক তার ওইখানে মারাও গেছে, তাদেরকে সে দাপনও দিয়েছে মনে হচ্ছে, যেটা আর কি বিভিন্ন জায়গার তথ্য তো, তথ্য পরিষ্কার না, জানি না আসলে ক্লিয়ার। তো এর মধ্যে অসঙ্গতি থাকতেই পারে। মিল্টন সমাদ্দার হয়তো কোনো কোনো জায়গায় অসঙ্গতি করেছে, একটু কোনো কোনো জায়গায় বেশি খরচ করে ফেলেছে, কোনো জায়গায় টাকা নষ্ট করে ফেলছে, অথবা এ জায়গার টাকা ও জায়গায় নিছে। সে তো আর এগুলো এত কিছু হিসাব করবে না। ওই ডক্টর ইউনূসের কাহিনী, ডক্টর ইউনূসরে ধরছো তোমরা, ডক্টর ইউনূসের মতো খারাপ লোক আর কেউ নাই, হলো সুদখোর। আর বাংলাদেশের সব হইল যে হালালখোর, কেউ সুদ খায় না। এখন মিল্টন সমাদ্দারে ধরছো, এবার শেষ দেওয়া লাগবে। আর রাস্তাঘাটে পরি পরি বুড়া বুড়ি মরিয়ে থাকতো, এগুলি ভালো লাগতো তোমাকে। সরকারি কোনো বিধিমালা নাই, রাষ্ট্রীয় কোনো ব্যবস্থাপনা নাই, তো তোমার এগুলা রাষ্ট্রীয় কোনো বিধিমালা ব্যবস্থাপনা নাই, তো কিভাবে একটা মানুষ এটা করতেছে? তোমরা দোষ ত্রুটি আর ওই এক নেতায় তার একটা ছেলে তার কাছে গেছে, হ্যাঁ রে তুমি আবার চাইতেছো বাইরে লওয়ার জন্য। কি এক নায়িকা টাকা দিয়েছে, কয়টা টাকা, 50,000 টাকাও যদি দেয় তাহলে এটা আবার এটা লেখা লাগবে, আমি জানি না আসলে। আবার বলতেছে যে অর্গানগুলো বিক্রি করছে, এই বুড়া মানুষের অর্গান, কিডনি টিডনি এগুলো বিক্রি করলে, বিক্রি করার যে কথা উঠছে, আসলে এটা যদি বিক্রি করে থাকে সেটা দেখা হোক, কঠিনভাবে তদন্ত করা হোক। এটা চরম একটা অপরাধ, যদি এরকম কোনো তার দ্বারা হয়ে থাকে তাহলে কঠিন বিচার চাই, কঠিন শাস্তি চাই। এটা চরম অপরাধ, এটা যদি সে ভুলেও করে থাকে, ভুলেও করে থাকে, খেয়ালের বশে করে থাকে, শয়তানের প্ররোচনা করে থাকে, যে কোনোভাবে করে থাকে, কঠিন বিচার চাই। বাকি সব যে বলতেছো এই কয়দিন ধরে দেখতেছি, এই অর্গান বিক্রি করা ছাড়া এক সব হইল যে ইয়া ঠুনকো ভুয়া ফাও কথা। বাংলাদেশে একটা মানুষ ভালো কাজ করতে গেলে এগুলো হয়, এগুলো হয়। যাক, শুভকামনা মিল্টন সমাদ্দারের জন্য। আশা করি তার দ্বারা কোনো খারাপ অপরাধমূলক কাজ হয় নাই, সে হয়তো বেরিয়ে আসবে এবং জনকল্যাণে কাজ করবে ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।